এখন পাঁচটা পনেরো বাজে, যার জন্য অনেকে হয়তো চলে গেছে। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। এখন আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত ব্রিজের দিকে, বাঁশবাড়ির ভিতরে সবচেয়ে viral place, viral bridge, Abul bridge নামে পরিচিত, যেটা হচ্ছে আমার বাঁশবাড়ি পশ্চিম।
ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর এই আনন্দকে আরেকটু রঙিন করার জন্য ঈদের দিন বিকালবেলায় পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের নিয়ে মানুষজন এখানে এসে ভিড় জমায়। দৈনন্দিন জীবনের দুঃখ দুর্দশা সকল কিছু ভুলে এই দিনটা যেন আরেকটু রঙিন হয়ে ওঠে, এর জন্য মানুষের আপ্রাণ চেষ্টা থাকে এই জায়গায় এসে নিজেকে একটু অন্যরকমভাবে দেখার জন্য। বাইক প্রেমীরা তাদের বাইক নিয়ে ব্রিজের এপার থেকে ওই পার যাচ্ছে। যারা বসে থাকতে পছন্দ করে তারা ব্রিজের উপর বসে আছে, আবার অনেকে আছে এসেই একটু ঘোরাঘুরি করেই চলে যাচ্ছে। আবার অনেকে আছে তারা তাদের মন মতন গান গাইছে, মানুষকে আকর্ষণ করার, আকৃষ্ট করার চেষ্টা চালাচ্ছে। বিভিন্ন দোকানিরা তাদের দোকান সাজিয়ে বসে আছে। অনেকজন মিলেমিশে একসাথে ছবি তুলে দিচ্ছে একে অন্যের।
এই এখন যে চিত্রটা দেখলেন, আজকে একটু মানুষ কম, কিন্তু মানুষ হয়তো ছিল। এখন পাঁচটা পনেরো বাজে, যার জন্য অনেকে হয়তো চলে গেছে, তাও অনেক মানুষ আছে এখনো। এই ব্রিজটাই সেই ভাইরাল ব্রিজ যেখানে অনেক বেশি মানুষজন।
নিজের আপন মানুষকে নিয়ে একান্ত সময় কাটানোর সর্বোত্তম মাধ্যম যেন এই ব্রিজ। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তবুও যেন মানুষের সমাগম কমছে না। সবাই তাদের নিজে বাইক নিয়ে চলে আসছে এই ব্রিজের দিকে। শুধু কি বাঁশবাড়ির মানুষই এই ব্রিজে আসে? উত্তর হচ্ছে না, এখানে আশেপাশের দূর দূরান্তের অনেক এলাকা থেকেই লোকজন আসে। প্রায় দশ বারো বা পনেরো কিলোর অধিক দূরত্ব থেকেও এখানে মানুষ আসে। পোলাপান গান গাচ্ছে, মানুষজন শুনছে, রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারাও উপভোগ করছে। তাদের গান শোনার জন্য মানুষের সমাগম যেন আরো বেড়েই চলছিল। সবাই কেন যেন এখানেই ভিড় জমাচ্ছিল। ঘোরাঘুরি করা তো অনেক হলো, এবার ফেরা যাক নিজের বাসায়, নিজের গন্তব্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।